একটি কবিতার জন্য, সুভাষ মুখোপাধ্যায়। একটি কবিতা লেখা হবে তার জন্য। আগুনের নীল শিখার মতন আকাশ রাগে রিরি করে, সমুদ্রে ডানা ঝাড়ে দুরন্ত ঝড়, মেঘের ধূম্র জট খুলে খুলে পড়ে বজ্রের হাঁকে ডাকে অরণ্যে সাড়া শিকড়ে শিকড়ে। পতনের ভয় মাথা খুলে মরে, বিদ্যুৎ ফিরে তাকায়, সে আলোর তারা তল্লাট জুড়ে, সে আলোয় সারা তল্লাট জুড়ে রক্তের লাল দর্পণে মুখ দেখে ভস্মলোচন। একটি কবিতা লেখা হবে তার জন্য, একটি কবিতা লেখা হবে তার জন্য। দেয়ালে দেয়ালে এঁটে দেয় কারা অনাগত এক দিনের ফতোয়া, মৃত্যু ভয়কে ফাঁসিতে লটকে দিয়ে মিছিলে এগোয় আকাশ বাতাস মুখরিত গানে গর্জনে তার নখ দর্পণে আঁকা নতুন পৃথিবী অজস্র সুখ সীমাহীন ভালোবাসা। একটি কবিতা লেখা হয় তার জন্য।